কৃষ্ণ রাস্তায় সবার মাঝে রূপাকে ফুল দিয়ে প্রপোজ করলে রূপা কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। ওদিকে সোনা সূর্যকে বলে যে আমি কৃষ্ণকে ভালোবাসি। এই কথা শুনে সূর্য খুশি হয়ে যায় আর বাড়ির সবাইকে ডেকে বলে সোনা নিজের পাত্র নিজেই পছন্দ করেছে কৃষ্ণকে। এই কথা বললে বাড়ির সবাই খুশি হয়ে যায়। তখনই রূপা এই কথাটা শুনতে পেয়ে অবাক হয়ে যায়। তারপর লাবণ্য কিছু একটা বলতে গেলে রূপা লাবণ্যর মুখটা চেপে ধরে। এরপর রূপা সোনাকে জড়িয়ে ধরে বলে, আমি তোমার জন্য খুব খুশি। এই সব কিছুর মধ্যে সূর্য কৃষ্ণকে ফোন করে ডিনারে ডাকে। তারপর বাড়ির সবার মধ্যে কথা হয় ডিনারে কি রান্না হবে আর কে রান্না করবে। এরপর কৃষ্ণ রূপাকে ফোন করে বলে, তুমি তো আমাকে উত্তরটা এখনো দিলে না। রূপা বলে, তুমি এসো, তোমার সাথে সামনাসামনি কথা হবে, বাবা তোমায় ডিনারে ডেকেছে, এসো কিন্তু। এই বলে ফোনটা রেখে দেয়। তারপর সোনা এসে রূপাকে ডেকে নিয়ে যায়। তখনই প্রবীর রূপাকে কৃষ্ণর জন্য রান্না করতে বলে আর বলে, কৃষ্ণ রূপা দিদিভাই রান্না খেয়ে আবার রূপা দিদিভাইকেই না পছন্দ করে ফেলে। এই কথা শুনে রূপা সেখান থেকে চলে যায়। সেটা দেখে দীপা আপন মনে বলে, রূপা কোথায় গেল? এদিকে রূপা ঠাকুরের সামনে এসে কাঁদতে থাকে। ঠিক তখনই দীপা এসে বলে, কি হয়েছে? তুই ওভাবে বাড়ি থেকে চলে এলি, আমি কিন্তু তোকে ফলো করেছি। রূপা বলে, কিচ্ছু হয়নি, আমি কৃষ্ণ আর সোনার জন্য এখানে প্রার্থনা করতে এসেছি, তুমি তাড়াতাড়ি কৃষ্ণ আর সোনার জন্য ঠাকুরের ফুল মিষ্টি নিয়ে এসো। এই বলে সেখান থেকে চলে যায়। এই সমস্ত কথা শুনে দীপা ঠাকুরের সামনে হাত জোড় করে প্রার্থনা করে, তুমি আমার পরিবার আর দুই মেয়েকে ভালো রেখো। সিঁদুরে মেঘ দেখলেও ভয় লাগে। ডাক্তারবাবু সোনাকে নিয়ে খুব খুশি, সোনাও খুব খুশি, তুমি দেখো সবাই যেন খুশি থাকে।